অফিসে লুকিয়ে প্রেম আর্য অপর্ণার, দুজন দুজনের চোখে যেন হারিয়ে গিয়েছে। তখনই কিঙ্কর এসে হাজির, মীরার মানে। কিন্তু সেদিকে মন দেওয়ার থেকে বেশি নজর আর্যর প্রতি, যা দেখে মেনেই নিতে পারছেন না দর্শকরা। অনেকেই মীরাকে দেখে ছি ছি করছে। এদিকে কিঙ্কর যতই আর্যকে অপর্ণার থেকে দূরে সরাক, তাদের ভাগ্য যে একই সুতোতে বাঁধা, তাই তো অপর্ণার কাছে বারবার ছুটে যাচ্ছে আর্য। কিন্তু মীরার কাছে যেতে এই অপর্ণা ভুল বুঝবে না তো, আর্যর থেকে দূরে সরে যাবে? কি হতে চলেছে আগামী পর্বে? এরই মধ্যে কয়েকটি ছবি ভাইরাল। আর্যর সাথে কি সত্যি অপর্ণা প্রেম করছে? সম্প্রতি দেখা গিয়েছে অপর্ণা কাজ করতে রাতে অফিসে যায়। সিসিটিভি ফুটেজে আর্য দেখে অপর্ণা অফিসে বসে, তাতে অবাক হয়ে যায় আর্য। সে নিজেও অফিসে গিয়ে পৌঁছয়। অপর্ণার সাথে এখানে আর্যর রোমান্টিক সিন, যা দেখে আনন্দে ভেসে গিয়েছেন নেটিজেনরা। যেই কাছাকাছি এসেছে আর্য অপর্ণা, অমনি কিঙ্কর এসে হাজির। সকলে বলছে কিঙ্করের আসল রূপ ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এভাবেই সে আর্য আর অপর্ণার ক্ষতি করতে চায়। সে আর্যর মোটেই ভালো বন্ধু নয়। কিঙ্কর জানায় মীরার মা আর নেই। এরপর মীরার বাড়িতেও আরেক ঘটনা ঘটে। অপু এবার সত্যিকারেরই ভেঙে পড়েছে। খবরটা শুনে স্বাভাবিকভাবেই সেখানে উপস্থিত থাকে আর্য সিংহরা, কিন্তু মীরা সেই সুযোগটাকেই কাজে লাগায়, কারণ সে ভালো করেই জানতো যেহেতু এখন তার মা নেই, তাই সে যদি এই মুহূর্তে আর্যকে ব্যবহার করে তাহলে আর্য তাকে না করতে পারবে না। সেই মতোই মীরা আর্যকে জোর করে জড়িয়ে ধরে এবং তার কাছে আটকে রাখতে চায়। এমনকি অপর্ণা যখন সেখানে আসে তখন সে আরো বেশি করে সেটা করে। স্বাভাবিকভাবেই এটা ভালোভাবে নিতে পারেনি অপর্ণা। একই জিনিস আর্যর ক্ষেত্রে হয়, কিন্তু সেই বিষয়টাকে ভালোভাবে নিতে পারেনি সে, কিন্তু সে কিছুই করতে পারে না। তবে দর্শকরা এই সিন দেখে মীরার ওপর রাগ করছেন অনেকেই, বিশেষ করে মীরার এই আচরণ তাদের ক্ষুব্ধ করেছে। সোশ্যাল মিডিয়ায় তারা ক্ষোভ প্রকাশও করেছেন কেউ কেউ। অনেকেই বলছেন এবার অপর্ণার রাগ ভাঙাবে আর্য, এমনটাই বলছেন নেটিজেনরাও। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় কতগুলো ছবি ভাইরাল, যেখানে আর্য অপর্ণা রোমান্টিক পোজ দিচ্ছেন, দুজনকেই দারুণ লাগছে। সকলেই বলছেন অপর্ণার রাগ ভাঙানোর জন্য স্পেশাল কিছু করবে আর্য। এরই মধ্যে দেখা গিয়েছে অপর্ণার মা আর্যকে নিমন্ত্রণ করতে যাবে, খুব সম্ভবত অপর্ণার জন্মদিন। বাড়িতে বিরাট আয়োজন, সেখানেই আর্যকে দেখে অবাক হয়ে যাবে অপর্ণা। দর্শকরা বলছেন এখানেই তাদের নাচের সিন দেখা যাবে। তবে সত্যি তা হয় কিনা তা বোঝা যাবে আগামী কয়েকটি এপিসোডে। সত্যি আর্য অপর্ণা জুটিকে আপনাদের কেমন লাগে লিখে জানাতে ভুলবেন না। Cine chokkor bureau.